আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুনপ্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের এবারে ঈদ কালেকশনে লেটেস্ট পার্টি ওয়্যার গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা আফগানি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আফগানি ফ্যাব্রিক্সের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে কটসুতার স্টোনওয়ার্কের কাজ করা আছে। আর এগুলো কিন্তু আপডেট কালেকশনে পাচ্ছেন আপনারা একেবারে ঈদের। দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতার স্টোনওয়ার্কের কাজ করা আছে, আর নিচে টাসেল দেওয়া আছে। আর এটা কিন্তু একেবারে ঈদের আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন, নতুন ডিজাইন নতুন কালারে। সো যারা নতুন কালেকশন আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু এই সপ্তাহের একেবারে নতুন কালেকশনে চলে আসছে। সো আমি ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। এটা একটু লং প্যাটার্নের গারারা ড্রেস পাচ্ছেন, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা। দেখেন আফগানি কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, স্টোনওয়ার্কের, আর টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। গারা প্যান্টটা অনেক সুন্দর পার্টি ওয়্যার। এই যে দেখেন আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এই যে দেখেন টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার পার্টি ওয়্যার। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। বিশেষ করে এই ঈদে যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারাটা এখান থেকে চাইলে নিতে পারবেন। 100% রংকশ কালার গ্যারান্টি আছে এবং স্টোনওয়ার্কের কাজের উপর কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন অন্যটা দেখেন, পাঁচ হাতে একটা ওড়না পাবেন, একেবারে ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, যেহেতু আপনারা এগুলো নতুন আপডেট কালেকশনে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। এগুলো আপনারা কিন্তু আফগানি কাপড়ের উপর গটসুতার কাজ করা আর স্টোনওয়ার্কের কাজ করা গর্জিয়াস একটা গারারা ড্রেস পাচ্ছেন এবারে ঈদ কালেকশনে। আর এটার প্রাইসটা পড়বে 6300 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা এবার ঈদের কালেকশনে নতুন মডেলের গারারা ড্রেস নিতে চাচ্ছেন আপডেট কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন মুন প্লেস থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন কালেকশনে চলে আসছে। আর যারা নিতে চান স্ক্রিনশটটি অর্ডার করবেন। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 6300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির চান এখান থেকে চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা আফগানি কাপড়ের মধ্যেই পাচ্ছেন, আফগানি সিল্কের ওপর খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা, স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন একেবারে লাক্সারি মডেলে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা আপডেট ডিজাইনে পাচ্ছেন। মুন প্লেসে একেবারে নতুন কালেকশন চলে আসছে ঈদের জন্য। প্যানেলটা কিন্তু কাটার করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভট কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনার আফগানি গারারা ড্রেসের মধ্যেই পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এখন প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এটা কিন্তু আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, আর ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের আফগানি গারারা ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য অথবা আপনারা কিন্তু ঈদে পরার জন্য নিতে পারবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে এই টাইপের গারারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 6000 টাকা, আর সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে। মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। 36 থেকে 40 বডি মাপে আপনি নিতে পারবেন। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। যারা এবারের ঈদে নতুন মডেলের একটা গারারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনার আফগানি সিল্কের উপর করসুতার স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 40 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে এবার 2025 সালের ঈদ কালেকশনে যারা লেটেস্ট মডেলের পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন নতুন কালেকশনে, এই গারারা ড্রেসগুলো আপনার মুন প্লেস থেকে পেয়ে যাবেন। আর এই গারারা ড্রেসগুলোর সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে, প্রাইস পড়বে 6000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু এবারে ঈদের একটি ভাইরাল গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে সাড়া পেয়েছে। আর ভাইয়াও কিন্তু মুন প্লেস থেকে প্রচুর পরিমাণে সেল করেছে এই গারারা ড্রেসটা। মানে আপনারা কিন্তু এখনও ডে বাই ডে এই গারারা ড্রেসটা আপনারা নিচ্ছেন, আর এটার কিন্তু মানে কোয়ান্টিটি শেষ হয়ে যায়, ভাইয়া কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসে। সো ভাইয়া কিন্তু এই ড্রেসটা আবার আপনাদের জন্য নিয়ে আসলো। অনেকেই আপনারা কিন্তু ভাইকে কল দিয়েছিলেন ড্রেসটা আবার নিয়ে আসার জন্য, বা অনেকে অর্ডার করবেন, তখন ছিল না। সো আপনারা যারা যারা আবার নিতে চাচ্ছেন আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কিন্তু এবারে ঈদের একটি লেটেস্ট গারারা ড্রেস, যেটা ভাইয়া কিন্তু একমাত্র বাংলাদেশে উনি এই গারারা ড্রেসটা আপনাদেরকে দিয়ে থাকে। সো দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত করসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, হেভি লাক্সারি একটা গারারা ড্রেস। দেখেন অনেক সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। প্যানেল খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই গারারা ড্রেসটা কিন্তু আপনারা অনেকেই চেনেন এবং প্রচুর পরিমাণে আপনারা কিন্তু এখানে থেকে আপনারা এই গারারা ড্রেসগুলো কেনাকাটা করেছেন। এবং ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটার কোয়ান্টিটি শেষ হয়ে গেলে কিন্তু ভাই আপনাদের জন্য আবার নতুনভাবে নিয়ে আসে, এই জন্য ভিডিওতে দেখাই। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, খুবই কোয়ালিটিফুল। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই গারারা ড্রেসটা কিন্তু কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এবার ঈদের মধ্যে একেবারে লেটেস্ট একটা গারারা ড্রেস আপনারা নিচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, লাক্সারি। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই গারারা ড্রেসের কিন্তু প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর আর দেখতেও সুন্দর। আপনারা যখন সরাসরি চলে আসবেন এই গারারা ড্রেসটা আপনারা দেখলে আপনারা অনেক পছন্দ করবেন, খুবই চমৎকার গর্জিয়াস কাজ করা। আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে 6300 টাকা, আর সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনারা অনেকে কিন্তু মাসুদ ভাইকে চেনেন, উনি কিন্তু সবসময় আপনাদের জন্য এই পার্টি গারারা ড্রেসটা নিয়ে আসে আর কি শেষ হলে। সো যারা নিতে পারেননি তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। প্রাইস থাকবে 6300 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন এই গারারা ড্রেসটা। আর এটার প্রাইস পড়বে 6300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে 6300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো আফগানি ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা কিন্তু 7টা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এই গারারা ড্রেসগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন, বিয়ে শাদীর প্রোগ্রাম বা যে কোনো পার্টিতে পরার জন্য বা ঈদ কালেকশনও পরার জন্য আপনি নিতে পারেন। আর এগুলো প্রাইস পড়বে 6300 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস আর শপ নম্বর হচ্ছে 3/38। এটা হচ্ছে Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গারারা ড্রেসগুলো এবার ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা দেখতেই পারছেন মাসুদ ভাই কিন্তু সবসময় আমাদের সাথে থাকে, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।